হ্যালো ফ্রেন্ডস, আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা যদিও আমার করার কথা ছিল না, কিন্তু কি করব, এত চুলকানি হচ্ছে না, অনেকে চুলকানি হয়, অনেকে চুলকানি বুড়ি আছে, হ্যাঁ, অনেক এরকম বুড়িরা আছে খুব চুলকায়, মানে বুড়ি বয়সে কচি সাজার খুব ইচ্ছা। যারা বুড়ি তো তারা বুড়ি, কিন্তু যারা বুড়ি তাদের আবার কচি সাজার খুব ইচ্ছা, তাদের আবার খুব চুলকায়। হ্যাঁ, তো চুলকালে তো মলম লাগাতেই হবে, তাই আমি একটু মলম লাগাতে চলে এসেছি, তাই না? আমার মাকে কেউ কিছু বললে যে আমি চুপ করে থাকি না, সেটা এই ওয়াইটির সবাই জানে। Welcome back to my channel, welcome back to me and my mom. আমি বিশাখা। আর যে বৃদ্ধ বয়স্ক মহিলাকে তোমরা দেখতে পারো সেটা মি অ্যান্ড my মমের মম, সবাই জানে, ওয়াইটির মামুনি নাম আছে আমার মা, ঠিক আছে? সো আমি আবার অন্ধকার ঘর, আমি যখন নিজের মুখ দেখাই না, দেখো সব সময় তো সব পরিস্থিতি থাকে না, অনেক সময় আমরা বিজিও থাকি কিংবা হতে পারে নানা রকম, হয়তো মাঝে মধ্যে ইচ্ছাও করে না, তো মাঝের মধ্যে একটু অন্যভাবেও ভিডিও করতে ইচ্ছা করে। এই দেখো আমি কি সুন্দর প্রকৃতি দেখাচ্ছি, একদম কালো অন্ধকার ঘরের মধ্যে আমি একদম করতে পারবো না, এই যে প্রকৃতি দেখাচ্ছি। তাহলে শোনো শোনো শোনো, আমি নিয়ে চলে এসেছি একজন বুড়ির গল্প। হ্যাঁ, কুচুটি বুড়ি, একটা কুচুটি বুড়ি। সমঝদার কো তো ইশারাই কাফি, তোমরা ঠিকই বুঝে যাবে আমি কার কথা বলছি। আর যদি বুঝতে না পারো, যারা আমার পার্সোনালি আমার সাথে যোগাযোগে আছো, কন্ট্যাক্টে আছো, আমাকে বলো, জিজ্ঞেস করো, আমি বলে দেবো কোন এই বুড়ি, কুচুটি খুজলিওয়ালি বুড়ি। এবার এই কুচুটি খুজলিওয়ালি বুড়ি এই ডাস্টবিন গুলোকে খুব সাপোর্ট করে, ঠিক আছে? আর আমাদের সোমা আন্টি আছে না, সোমা বিউটি লাইফ, যাকে নিয়ে এরকম একটা নোংরা কন্ট্রোভার্সি হয়েছিল, তো তার উপরে খুব জ্বলনি, কারণ সোমা আন্টি তো এই বয়স, মানে সোমা আন্টির কত এজ আমি জানি না, কিন্তু যাই হোক সোমা আন্টিকে তো খুব সুন্দর দেখতে। আরেকটাও সোমা আছে, সেও খুব সুন্দর দেখতে, মানে যে মানে এই বয়স্ক সোমার কথা বলছি আর কি। বা অনেক তো আছে না, ওই যে ভূতনি, সাদা ভূতনি, না না আমি তাদের কথা বলছি না, মানে ওই আমাদের সোমা বিউটি লাইফে সোমা আন্টি তো খুবই সুন্দর দেখতে, ঠিক আছে। এবার এর তো বুড়ি, বুড়ি তো কুচুটি বুড়ি, সব জায়গায় খুজলি হয়, সব জায়গায় খুজলি। এবার বুড়ির তো খুব জ্বলন সোমা আন্টিকে নিয়ে, বুঝতে পারছো তো কোন বুড়ির কথা আমি বলছি? এবার তার নজর পড়েছে আমার মার উপরে। মানে আমার মা একটা ভিডিও করেছিল, আমার মা যথেষ্ট ভদ্র ভাষায় কথা বলে, উনি এখানে সবার বড়, উনি বলতেই পারে যে নোংরামোগুলো চলছে সেটা প্রতিবাদ করার জন্য অবভিয়াসলি আমার মা তো আর কোনো বাজে ভাষা ইউজ করবে না, তাই না? যা কড়াভাবে নিশ্চয়ই সে বলতেই পারে যেটা নোংরামো চলছে, একটা বয়স্ক মানুষ হিসাবে, একটা মা হিসাবে সে বলতেই পারে। তো একটা কুচুটি খুজলিওয়ালা বুড়ি আছে, এই বুড়ি নাকি বাবা কাউর, মানে কাউর একটা মিট আপ হয়েছিল, ওখানে গিয়ে বুড়িটা পালিয়েছিল, মানে বুড়ি দৌড়েছিল, এতই মানে বুড়ির মানে খুব ভয় পেয়ে গেছিল, কার একটা ভয়েতে যেন বুড়িটা দৌড়ে পালিয়েছিল। হ্যাঁ, তো এই বুড়ি এসেছে আমার মাকে লেকচার বাজি দিতে যে ও বাবা, এই বয়সে আপনি এগুলো কি করছেন? কি করছে রে বুড়ি? আর তুই কি করিস? তোর চ্যানেলে পুজো পাঠ করিস, জয় মা দুর্গা, জয় মা কালী, জয় ভবতারিণী, তারপরে কি জয় মা তারা, এইসব করিস বুড়ি, নাকি খুজলি করিস? তোর তো কোথায় খুজলি হচ্ছিলে বল, আমি মলমটা তোকে লাগিয়ে দেবো, বুঝতে পেরেছিস? নিজের চ্যানেলে তুই কি করিস বুড়ি, কি করিস? তুইও তো সেটাই করিস কি, তাই তো? তো অন্যের এখানে বলতে এসছিস কেন? আমার মা যদি কিছু বলে থাকে সেটা আমার মার ব্যাপার, আমাদের চ্যানেল, আমাদের এখানে যারা কমেন্ট করবে, আমাদের যা ভিউয়ার্স আছে তারা বুঝবে। তুই যেখানে নিজেই নোংরামো করে বেড়াস, তুই যেখানে নোংরাদের সাপোর্ট করিস, যারা ইউটিউবটাকে নোংরা করছে, দম থাকে তো ওদের গিয়ে বলে আয়। হ্যাঁ, আর বয়স্ক মানুষ, তুই কি রে, তুই ছুরি? ও আচ্ছা আচ্ছা, তোর এখন যৌবন এখনো টকবক করছে, এখনো সব মেটেনি তোর, মিটিয়ে দেব। তো তুইও তো বুড়ি রে, তোর তো সব ঝরে পড়েছে। একটা সিনিয়র বয়স্ক মানুষের ব্যাপার নিয়ে কিরকম কমেন্ট করতে হয় জানিস না? কেউ শেখায়নি আজ অব্দি? শিখিয়েছে না শেখায়নি? নে, আমি শিখিয়ে দিলাম। তুই নিজে যা করছিস ওটা কর, নোংরাদের সাপোর্ট করছিস করে যা, বেশি জ্ঞান মারতে আসবি না এখানে। যে নিজে নোংরা খাটে তার অন্যদেরকে বলার কোনো অধিকার নেই। নিজে আগে একদম ঠিক হ, পরিষ্কার হ, তারপরে বলতে আসবি। তুই কোনো ভিউয়ার্স না, তুই যা করিস তোর ব্যাপারে অনেকেই সবাই জানে আর কি। না, তোর চ্যানেল আমি দেখি না, দা কে দেখবে তোর চ্যানেল? মানে শুনেছি তোর ব্যাপারে অনেক কিছু শুনেছি, তুই তো পালিয়ে দৌড়েছিলিস কার একটা মিট আপে, তাই না রে বুড়ি? নিজের চরকায় তুই তেল দে, এখানে এসে বলতে আসবি না। আগে নিজে ঠিক হ, তারপরে যদি অন্য কেউ ভুল করে তোর মনে হয় তখন বলবি, বুঝতে পেরেছিস? কুচুটি বুড়ি, খুজলি বুড়ি, ঝরে পড়েছে সব, কচি ঝরে। আমার মা বুড়ি তো বুড়ি, সে বলছে সে বয়স্ক মানুষ, তুই কি রে? তুই তো একটা বুড়ি রে, তোদের সব ঝরে পড়েছে। আলা, এই বয়সে যত রকম ভীমরতি। চল ফুট এখান থেকে।